প্রিয় poppo live user, আপনারা যারা poppo live use করতেছেন, বিশেষ করে আপনারা যারা poppo Live নতুন, তো Poppo Live একটা মাস্ট কাজ হইল কোনো না কোনো এজেন্সিতে জয়েন হওয়া, এটা আপনাকে হতেই হবে। তো এজেন্সিতে জয়েন হইলে আপনার লাভ কি? এজেন্সিতে জয়েন হলে আপনার লাভ হচ্ছে এখানে আপনাকে একজন সাপোর্টার দরকার। আপনি এখানে কিন্তু কোনো কাজ বোঝেন না, ঠিক আছে? তারপরে এখান থেকে টাকা উঠাইতে কিন্তু আপনার একজনের হেল্প দরকার। তো এই হেল্পটা আপনাকে কি করবে? তারপরে মাঝে মাঝে আপনার একটু গিফটেরও দরকার আছে। তো এই সকল হেল্প আপনাকে আপনার এজেন্সি করবে, ঠিক আছে? আপনাকে আপনার এজেন্সি করবে। তো এই জন্য আপনাকে কোনো না কোনো এজেন্সিতে জয়েন হতেই হবে। তো এখন বিষয়টা হলো এজেন্সিতে কিভাবে জয়েন হয়ে হোস্টিং নেবেন। এই যে আপনি এজেন্সিতে জয়েন হচ্ছেন না, এটাকে বলে হোস্টিং নেওয়া। এই যে মনে করেন আপনার আইডি, তো এই আইডিতে আপনি এজেন্সিতে জয়েন হবেন। আপনি নতুন আইডিটা খুলেছেন, এখন আপনি এজেন্সিতে জয়েন হবেন। তো এজেন্সিতে জয়েন হওয়ার পরে এটা আমার এজেন্সি, এবং এই এজেন্সিতে জয়েন হওয়ার পরে আপনাকে যে সুবিধাগুলো দেওয়া হবে সেটা হচ্ছে আমার নাম্বারটা দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনি আমাকে কন্ট্যাক্ট করবেন, আপনি আমার সাথে যোগাযোগ করবেন, অবশ্যই রিপ্লাই পাবেন, ঠিক আছে? আপনার কোনো সমস্যা আপনি বুঝতেছেন না, আপনি কি কি বুঝতেছেন না আমাকে সব বলবেন, আমি সব ধরনের সহযোগিতা করব আপনাকে। হোয়াটসঅ্যাপ বা ইমোতে মেসেজ দিবেন, আমি আপনাকে সব কিছু বুঝিয়ে দেব। তো এজেন্সিতে জয়েন হতে গেলে এখন আপনাকে কি করা লাগবে? এখন আপনাকে যে কাজটা করতে হবে, আপনি আপনার আইডির প্রোফাইলে আসবেন। প্রোফাইল অপশন হচ্ছে, দেখেন নিচে পাঁচটা অপশন থাকে, এ একটা, এ একটা, এ একটা, এ একটা, এ একটা। এই লাস্টের অপশনটা হচ্ছে প্রোফাইল অপশন। আপনি এই অপশনে আসবেন, আসার পরে এই যে আপনার প্রোফাইল চলে আসবে, এই যে প্রোফাইল দেখতে পাচ্ছেন, নাম টাম ছবি টবি দেওয়া আছে। এখান থেকে নিচের দিকে নামলে আপনি মাই এজেন্সি নামে একটা অপশন পাবেন। দেখেন এই যে মাই এজেন্সি নামে অপশন, এই অপশনে একটা ক্লিক করবেন, ঠিক আছে? তো এই যে এজেন্সিতে জয়েন হয়, এটাকে মূলত হোস্টিং নেওয়া বলে, মানে আপনি একজন হোস্ট হবেন। হোস্ট না হয়ে কাজ করা যায় না। তো হোস্ট হইতে গেলে, এজেন্সিতে জয়েন হইতে গেলে আপনাকে এই যে এখানে প্লিজ এন্টার এজেন্ট আইডি, এখানে এজেন্ট আইডিটা বসাতে হবে। তো ডিসপ্লের উপরে যে এজেন্ট আইডিটা দেওয়া আছে ওই এজেন্ট আইডিটা এখানে বসিয়ে দিবেন, ঠিক আছে? এজেন্ট আইডিটা বসাই দিলে দেখবেন যে এখানে নাম চলে আসবে Torik Bhai। জাস্ট এটা দেখার পরে আপনি এখানে নিচে লেখা আছে প্লিজ এন্টার এজেন্ট আইডি নীল রঙের, এই যে নীল রঙের লেখা প্লিজ এন্টার এজেন্ট আইডি, এটার উপরে একটা চাপ দিবেন। চাপ দিলে এখানে ওকে লেখা আসবে, মানে কনফার্ম করতে বলা হচ্ছে। আপনি জাস্ট ওকেতে প্রেস করবেন। তো ওকেতে প্রেস করলে আপনাকে এখানে চলে আসবে, দেখেন dear Rasha, dear Rasha, I am glad you have joined my agency. In the days to come let us work together and make a win win cooperation. তো দেখতে পাচ্ছেন আপনি কিন্তু এজেন্সিতে জয়েন হয়ে গেছেন, আপনার এজেন্সির নাম হচ্ছে Torik Bhai agency. এখন আপনার কথা হচ্ছে যে আপনি তো কিছু বোঝেন না কাজ, এখন তো এই যে Torik Bhai, এই Torik ভাইয়ের উচিত আপনাকে হেল্প করা, তাই না? আপনি কিন্তু যদি ভুল করে অন্যান্য এজেন্সিতে ঢুকে যান, যে এজেন্সি কোনো সাহায্য করে না, হেল্প করে না, মেসেজের রিপ্লাই দেয় না, ইউটিউবে এমন এজেন্সির অভাব নাই, ঠিক আছে?
99% এজেন্সি এমন যাতে আপনি ঢুকে যাবেন কিন্তু আপনাকে কোনো ধরনের হেল্প করবে না, ঠিক আছে? তো এখন আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার নিচে দেওয়া থাকবে, আপনি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার ওখানে মেসেজ করবেন, মেসেজ করে বলবেন ভাইয়া আমি আপনার এজেন্সিতে যুক্ত হয়েছি, আমাকে হেল্প করেন। আপনি আমার কাছ থেকে সব ধরনের হেল্প পাবেন। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে লাইক প্রদান করবেন, কমেন্ট করবেন, আর যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।